Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমাদের যে টিউটোরিয়াল সেটা হচ্ছে মাইক্রোসফট PowerPoint সম্পর্কিত, এবং আজকে আমরা দেখে নিব ফ্রিতে কিভাবে AI ব্যবহার করে আমরা PowerPoint presentation তৈরি করতে পারি। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা যে কাজটা করব সেটা হচ্ছে চ্যাট জিপিটিতে যাব, গিয়ে এখান থেকে আমি কন্টেন্ট তৈরি করে নিব। তো আমি চ্যাট জিপিটিকে বললাম, I want to make a PowerPoint slide about how to be fluent in English, please give me outline for 8 slides. তো দেখেন কি বললাম, I want to make a PowerPoint slide about how to be fluent in English, please give me outline for 8 slides. এটা বললাম, বলে আমি তাকে এখান থেকে ইনপুট দিয়ে দিলাম ডেটা। তো দেখেন চ্যাট জিপিটি কী করলো আমার জন্য, সে কিন্তু কন্টেন্ট জেনারেট করে দিচ্ছে যে আমার 8টা স্লাইড কি কি হতে পারে, সম্ভাব্য 8টা স্লাইড আমার জন্য সে তৈরি করে দিচ্ছে। কিন্তু এটা কিন্তু স্লাইড আকারে নাই, এটা জাস্ট কন্টেন্ট আকারে সে তৈরি করছে। তো আমি সিম্পলি এই লেখাটা এখান থেকে কপি করে নিব। নেওয়ার পরে আমি একটা ওয়েবসাইটে যাব, যেটা ফ্রি একটা ওয়েবসাইট, gamma AI. আমি এটার উপরে ক্লিক করলাম। দেখেন যে গামা অ্যাপ, এটা আসলে এটার উপরে ক্লিক করি। ক্লিক করার পরে এটাতে আমার একটু অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো আমি স্টার্ট ফর ফ্রি এটার উপরে ক্লিক করলাম। আপনি এটা পেইড ভার্সনে ইউজ করতে পারেন, আমি ফ্রি ইউজ করব। তো দেখেন আমি কন্টিনিউ উইথ গুগল করি, অথবা আপনি ইমেল দিয়ে সাইন ইন করতে পারেন। আমি কন্টিনিউ উইথ গুগলের উপরে ক্লিক করলাম। আমি এই অ্যাকাউন্টটি এখান থেকে চুজ করে নিচ্ছি। আমি কন্টিনিউর উপরে ক্লিক করলাম। এখন বলতেছে যে তুমি কি জন্য গামা ইউজ করতে চাও। আমি ইউজ করলাম ফর পার্সোনাল ইউজ, আমি কন্টিনিউ দিলাম। কি টাইপের কাজ আমি করি সেটা একটা তথ্য চাচ্ছে। আমি ধরেন ইঞ্জিনিয়ারিং দিলাম, কন্টিনিউ দিলাম। গামা দিয়ে আমি কি করতে চাই, তো আমি বললাম যে আমি প্রেজেন্টেশন তৈরি করতে চাই। কোথা থেকে আমি এই গামা অ্যাপ সম্পর্কে জেনেছি, তো আমি ইউটিউব থেকে জেনেছি। আমি কন্টিনিউ দিলাম, আমি নট নাওয়ের উপরে ক্লিক করলাম। এখন ক্রিয়েট উইথ AI এখানে গেলাম, এই যে পেস্ট ইন টেক্সট এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার যে আউটলাইন কপি করেছিলাম এই যে এখান থেকে আমি এখন এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। তো দেখেন করার পরে এই লেখাগুলো আমার এখানে প্রয়োজন নেই, এগুলো আমি এখান থেকে মুছে দিলাম। আমি নিচের দিকে গেলাম, এই জিনিসগুলো অতিরিক্ত লেখা প্রয়োজন নেই, এখান থেকে মুছে দিলাম। তাহলে এটা আমার স্লাইডগুলো চলে আসলো। এখন দেখেন আমি কি করতে চাই, প্রেজেন্টেশন এখানে ডিফল্ট থেকে আমি এই প্রেজেন্টেশন কি টাইপের করতে চাই। আমি এটা করতে চাই হচ্ছে ডিফল্ট অপশানও সাইজও আমি সিলেক্ট করতে পারি ট্র্যাডিশনাল, অর্থাৎ 16:9 রেশিও, এটার উপরে ক্লিক করলাম। এখন আমি কন্টিনিউর উপরে ক্লিক করলাম।
কন্টিনিউর উপরে ক্লিক করার পরে বেশ কিছু জিনিস দেখেন আসছে। Amount of text per card, অর্থাৎ প্রতিটা স্লাইডে কি পরিমাণ টেক্সট হবে। ব্রিফ মানে খুবই সংক্ষিপ্ত নাকি মিডিয়াম, আমি মিডিয়াম সিলেক্ট করলাম। করার পরে এখান থেকে দেখেন ইমেজের উপরে ক্লিক করি। ইমেজ আমি কি করব, AI generated image নিব। এরপরে ফরম্যাট আমি তো এখান থেকে চেঞ্জ করতে পারি, এগুলো ডিফল্ট থাকলো। আপনি যদি অনেকগুলা পেজ নিতে চান 8টার বেশি, তাহলে কিন্তু আপনাকে পেইড ভার্সন ইউজ করা লাগে। তো আমি 8টা পেজ নিয়েছি, তো আশা করি আপনার 8টা দিয়েই হয়ে যাবে। এখন আমি কন্টিনিউর উপরে ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন আমার এখানে ওভারভিউ চলে আসছে। এখন আমি এখান থেকে বিভিন্ন টাইপের স্টাইল আছে, আপনি কোন টাইপের লেআউট নিতে চান। ধরেন আমার এই টাইপেরটা ভালো লাগে বা এই টাইপের ভালো লাগে, সাদা কালো বিভিন্ন রকম দেখেন স্টাইল আছে। তো ধরে নিই আমি এইটা নিব। নেওয়ার পরে জেনারেটর উপরে ক্লিক করলাম। এখন দেখেন এই প্রেজেন্টেশনটা কিন্তু জেনারেট হওয়া শুরু হবে। দেখেন এই প্রেজেন্টেশনটা কিন্তু জেনারেট হওয়া শুরু হচ্ছে, বাম পাশে স্লাইডগুলো তৈরি হচ্ছে এবং ইমেজ জেনারেট হতে একটু সময় লাগবে, হয়ে যাবে। কত সুন্দরভাবে দেখেন সে কন্টেন্ট জেনারেট করতেছে, ইনফোগ্রাফিকও তৈরি করে দিচ্ছে সে সুন্দরভাবে, দেখেন একদম অটোমেটিক্যালি। জিনিসটা আসলে খুবই দারুণ ফ্রিতেই। তো দেখেন এই যে দেখেন স্লাইডগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখান থেকে জেনারেট হয়ে গেছে, কত সুন্দরভাবে। এখান থেকে আপনি চাইলে লেআউট বা অন্য জিনিস আরও যদি চান চেঞ্জ করতে পারেন, তো আমার প্রয়োজন নেই। আমি শেয়ারের উপরে ক্লিক করব, করে এইটা দেখেন এখান থেকে এক্সপোর্টে যাব। আমি এটা কী হিসাবে এক্সপোর্ট করতে চাই, PowerPoint হিসাবে, এটার উপরে ক্লিক করলাম। এখন এটা PowerPoint export হবে। তো দেখেন এটা PowerPoint হিসাবে এক্সপোর্ট হয়ে গেল। আমি এখানে যাই, যাওয়ার পরে আমি যদি প্রেজেন্টেশনটা অন করি, দেখেন কত সুন্দরভাবে প্রেজেন্টেশন কিন্তু চলে আসছে। কিন্তু এখানে একটা ঝামেলা আছে, আমি যদি প্রেজেন্টেশনটা একটু স্লাইড শো মোডে দেখি, এটা প্রথম পেজ, এটা দেখেন আমাদের দ্বিতীয় পেজ, এটা তৃতীয় পেজ। এখানে দেখেন এই যে মেড উইথ গামা এটা লেখা আছে। দেখেন কত সুন্দর একটা প্রেজেন্টেশন কিন্তু আমাদের হয়ে গেল ছবি সহ। অথচ এই প্রেজেন্টেশনটা যদি আমি নিজে করতে চাইতাম তাহলে কিন্তু অনেক সময় লাগতো। এখন এই জিনিসটা আমি কিভাবে সরাবো, দেখেন এমনি কিন্তু এটা সরানো যায় না, হ্যাঁ ক্লিক করলে সরানো যায় না। তো এইটা সরানোর জন্য আমি ভিউয়ে যাব, যাওয়ার পরে এখান থেকে স্লাইড মাস্টারে যাব, যাওয়ার পরে দেখেন এই যে পেজগুলাতে এইটা আছে এটা দেখেন এখন সরানো যায়। দেখেন এই যে স্লাইড মাস্টারে গিয়ে এই যে মেড উইথ গামা, এখান থেকে আমি প্রতিটা পেজ থেকে এই যে সরিয়ে দিব। এগুলো সব ডিলিট বাটন প্রেস করে রিমুভ করলাম, ক্লোজ মাস্টার ভিউ দিলাম। এখন আমি যদি স্লাইড শোগুলো দেখি তাহলে আপনি দেখেন এখানে কিন্তু মেড উইথ গামা সেই কথাটা আর নেই। তো খুব সুন্দরভাবে এরকম একটা প্রেজেন্টেশন কিন্তু তৈরি করা সম্ভব। তো আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।